কলকাতার বালিগঞ্জের এক অভিজাত পরিবারে গোপাল নামের এক যুবক কাজ করত। তবে গোপালকে কখনোই কেউ বাড়ির কাজের লোক বলে মনে করত না। বাড়ির কর্তা শ্রীমান অরবিন্দ বসু এবং কর্ত্রী মণিমালা দেবী তাকে আপন ছেলের মতোই ভালোবাসতেন। হঠাৎই একদিন গোপাল আর কাজে আসা বন্ধ করে দেয়। শুরুতে অরবিন্দবাবু আর মণিমালা দেবী ভেবেছিলেন হয়তো কোনো দরকারি কাজে গিয়েছেন, ঠিকই ফিরে আসবে। দু একদিন পার হয়ে যাওয়ার পরও যখন গোপাল এলো না, তখন অরবিন্দবাবু নিজে ফোন করে জানতে চাইলেন, কিরে গোপাল, এভাবে হঠাৎ করে কাজ ফেলে চলে গেলি কেন? সব ঠিক আছে তো? ওপাশ থেকে গোপাল বড়ই শান্ত গলায় বলল, বাবু, আমার শরীরটা বেশ কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, তাই কাজে আসতে পারছি না। ভাবছি কয়েকদিন বিশ্রাম নিলে হয়তো ঠিক হয়ে যাবে, তখন আবার কাজে যোগ দেব। মণিমালা দেবী তখন খুবই উদ্বিগ্ন হয়ে বললেন, শোন গোপাল, শরীর খারাপ তো ডাক্তার দেখিয়ে নে, টাকা পয়সার দরকার হলে আমি পাঠিয়ে দিচ্ছি, তুই তো আমার ছেলেরই মতো। কিন্তু গোপাল শুধু বলল, না মা, সব ঠিক আছে, আপাতত বিশ্রাম নিলেই হয়তো ঠিক হয়ে যাবে। এভাবে দিন পনেরো কেটে গেল। গোপাল না তো কাজে ফিরল, না তো কোনো খোঁজ দিল। অরবিন্দবাবু আবার ফোন করলেন, কী রে গোপাল, এবার তো শরীরটা ভালো আছে হয়তো তোর, নিশ্চয়ই, তাহলে কাজে ফিরে আয় না। গোপাল এবারও নিরাসক্ত হয়ে উত্তর দিল, বাবু, এখনও শরীর একদম ভালো হয়নি, তাই এখনই কাজে যোগ দিতে পারবো না। তখন অরবিন্দবাবু আর মণিমালা দেবী খুব রাগ করলেন। অরবিন্দবাবু বললেন, দেখ গোপাল, তুই যদি আর কাজে ফিরতে না চাস তাহলে বলে দে না, দেখ তাহলে আমাদের নতুন করে কাউকে রাখতে তো হবে, আমরা তো আর এইভাবে থাকতে পারি না। এই কথা শুনেও গোপাল একটুও বিচলিত হলো না। সে সোজা বলল, ঠিক আছে বাবু, যদি আপনারা মনে করেন কাউকে আপনারা রেখে দিতে চান তাহলে রেখে দিন, আমার পক্ষে আপাতত এখনই কাজে যোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এ কথার পর গোপাল ফোন কেটে দিল। অরবিন্দবাবু আর মণিমালা দেবী দুজনেই গভীর চিন্তায় পড়ে গেলেন। এমন ভালো বেতন আর এমন মানুষ কেউ কি এইভাবে ছেড়ে দেয়? গোপালের জীবনে এমন কি হলো যার জন্য সে এত ভালো একটা কাজ ছেড়ে দিল আর একবারের জন্যেও পেছনে ফিরে তাকালো না? গোপাল আর কাজে আসছে না, এই নিয়ে অরবিন্দবাবু আর মণিমালা দেবীর মন খারাপ হওয়া স্বাভাবিক। দিনের পর দিন গোপালকে ছাড়া তাদের সংসার যেন অচল হয়ে গেছে।
গোপাল তাদের কাছে কখনোই শুধু কাজের ছেলে ছিল না, আপন ছেলে হিসেবেই সে ওই বাড়িতে থাকত। গোপাল একবার বলে রেখেছে যে তার শরীরে পাথরির সমস্যা হয়েছে, তাই সে কাজে আসতে পারবে না, আর তার চিকিৎসার জন্য কোনো টাকার দরকার নেই, এটাও সে স্পষ্ট জানিয়ে দিয়েছিল। মণিমালা দেবী ফোনে বারবার জিজ্ঞাসা করেছেন, তোর টাকার দরকার আছে রে গোপাল? কিন্তু সে বারবার একই কথা বলেছে, না মা, আমার কোনো টাকা পয়সার দরকার নেই, চিকিৎসা তো চলছে, দেখি না কতদূর কি হয়। এভাবেই দিন গড়িয়ে যায়। অরবিন্দবাবু শোরুমে বসে থাকা সত্ত্বেও গোপালের কথাই চিন্তা করতেন। মণিমালা দেবী বাড়িতে কোনো কাজ করতে গেলেই মুখে গোপালের কথা চলে আসতো। আহা গোপাল, তুই কোথায় গেলি, তাড়াতাড়ি আয়, এই কাজটা একটু করে দে না। গোপাল থাকলে এই কাজটা কত সহজে হয়ে যেত। এই সমস্ত কথা তার প্রায়ই মনে পড়ত। এরই মধ্যে একদিন অরবিন্দুবাবু আর মণিমালা দেবী ধৈর্যের বাঁধ ভেঙে ফেললেন। দুজনে সিদ্ধান্ত নিলেন আর নয়, নিজের চোখে না দেখা পর্যন্ত শান্তি নেই। তাই তারা ঠিক করলেন গোপালের বাড়ি গিয়ে সব কিছু দেখবেন, সত্যিটা কি সেটা তিনি জানার চেষ্টা করবেন। এমনই একদিন সকালবেলা তারা দুজনে রিকশা করে বালিগঞ্জের এক গলির ভেতরে গোপালের ভাড়া বাড়িতে গিয়ে হাজির হন। দরজায় কড়া নাড়তেই ভিতর থেকে গোপালের মা বেরিয়ে এলেন। অরবিন্দুবাবু আর মণিমালা দেবী অবাক হয়ে গেলেন। গোপালের মা একেবারেই অসুস্থ দেখাচ্ছেন, আর ভেতরে বিছানায় শুয়ে আছে গোপাল, শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। তাদের চোখের সামনে যে দৃশ্য ফুটে উঠল তা মণিমালা দেবীর চোখের কোণ ভিজিয়ে দিল। অরবিন্দবাবু হতবাক হয়ে গেলেন। গোপাল শোয়া অবস্থায় কষ্ট করে হাসল, বাবু, মা, আপনারা এসেছেন এখানে? মণিমালা দেবী কোনো কথা না বলে সোজা গিয়ে গোপালের মাথায় হাত রাখলেন। অরবিন্দবাবুর কাঁধ জড়িয়ে ধরলেন। একদিন যে গোপাল পাথরির কথা বলে থেমেছিল, আসলে পুরো সত্যিটা সে কখনোই খুলে বলেনি। সব সময় সত্যিটা সে লুকিয়ে গেছে। গোপাল একা নয়, তার মাও বেশ অসুস্থ ছিলেন। আর গোপাল নিজের চিকিৎসার চেয়ে মায়ের চিকিৎসাতেই সব টাকা খরচ করে ফেলছিল। এতটুকু শুনেই মণিমালা দেবীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। এমন সন্তানসম মানুষ তাদের বাড়িতে কাজ করত, অথচ নিজের দুঃখের কথা সে একবারও বলেনি। অরবিন্দবাবু গোপালকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন। তুই আর একা নয় গোপাল, এখন থেকে সব কিছু আমরা দেখব। তুই শুধু ঠিক হয়ে যা, আমাদের কাছে ফিরে আয় তুই।
গোপাল বলেছিল সে সুস্থ হয়েই কাজে ফিরবে, তাই তারা গোপালের অপেক্ষা করছিল। এমনভাবেই প্রায় দশ পনেরো দিন কেটে গেল, কিন্তু পনেরো দিন পেরিয়ে যাওয়ার পরও যখন গোপাল কাজে ফিরল না, তখন মণিমালা দেবীর মনে খটকা লাগলো। এত দিন ধরে যদি সত্যিই গোপাল অসুস্থ থাকে তাহলে শরীরটা হয়তো আরও ভালো হয়েছে, আর তা না হলে হয়তো সে বাড়িতে শুয়ে শুয়ে আরাম করছে, কারণ এতদিনে তো তার সুস্থ হয়ে যাওয়ার কথা ছিল। তিনি আবার গোপালকে ফোন করলেন, বাবা কী রে, তোর শরীর এখন কেমন আছে? পাশ থেকে গোপাল শান্ত গলায় বলল, না মা, এখনও ভালো হয়নি, তাই এখনই কাজে ফিরতে পারবো না। এ কথা শুনে মণিমালা দেবীর মনে সন্দেহ জন্মালো। তিনি ভাবতে লাগলেন হয়তো গোপাল মিথ্যে বলছে, হয়তো অন্য কোনো কারণ আছে, আর সে আরাম করে বাড়িতে বসে আছে। তাই তিনি অরবিন্দ বাবুকে সব কথা খুলে বললেন আর ঠিক করলেন গোপালের খবর নেবেন তিনি আবারও। অরবিন্দবাবু দোকানের এক পুরনো কর্মচারী ছিল, যার নাম ছিল মুকেশ। তিনি গোপালের বাড়ির পাশেই থাকতেন আর গোপালের বাড়ির ঠিকানা তিনি ভালো করেই জানতেন। মণিমালা দেবী মুকেশকে বললেন, দেখো মুকেশ, তুমি একবার গোপালের বাড়ি গিয়ে দেখো না, এখনও কি ও সুস্থ হয়নি? সত্যি কি ওর শরীর এখনও খারাপ আছে? মুকেশ রাজি হয়ে গেল। বিকেলের সময় মুকেশ সোজা গোপালের বাড়ি গিয়ে উঠল। তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। গিয়ে দেখল গোপাল বাড়ির উঠানে খাটে শুয়ে আছে, চোখ দুটো আকাশের দিকে তাকিয়ে আছে, যেন গভীর চিন্তায় ডুবে আছে সে। মুকেশ একটু অবাক হয়ে বলল, কিরে গোপাল, তোর শরীর তো ভালোই আছে দেখছি, কিন্তু বাড়িতে যাচ্ছিস না কেন কাজে? গোপাল হেসে বলল, আরে মুকেশ দা, কিছুই হয়নি, আমি একেবারে ঠিক আছি। মুকেশ অবাক হয়ে বলল, তাহলে তুই কাজে যাচ্ছিস না কেন? গোপাল মাথা নিচু করে বলল, কিছু না, কাজ করতে আর ভালো লাগে না, তাই যাচ্ছি না, আর কোনো কারণ নেই। এ কথা শুনে মুকেশ আর কিছু না বলে সোজা পকেট থেকে ফোন বের করলো আর মণিমালা দেবীকে ফোন করে পুরো কথাটা বলে দিল। মুকেশ যখন গোপালকে বাড়ির উঠানে আরাম করে শুয়ে থাকতে দেখে, তখন সে সাথে সাথে ভিডিও কল চালু করে আর মণিমালা দেবীকে গোপালকে দেখাতে শুরু করে। মণিমালা দেবী ফোনের পর্দায় গোপালকে একদম সুস্থ স্বাভাবিকভাবে উঠোনের খাটে শুয়ে থাকতে দেখেন আর অবাক হয়ে যান। এতদিন যে ছেলে শরীর খারাপ বলে দিব্যি আরাম করছিল, সে এখন এইভাবে সুস্থভাবে খাটের উপর শুয়ে আছে। কিছুদিন আগেও উনি গোপালকে দেখে এসেছিলেন, সেই সময় তাকে অসুস্থ বলেই মনে হচ্ছিল। মণিমালা দেবী সঙ্গে সঙ্গে বললেন, মুকেশ, ফোনটা ওকে দে, আমি ওর সঙ্গে কথা বলবো।
মুকেশ গোপালের সামনে ফোন ধরে দাঁড়ালো। গোপাল হঠাৎ মণিমালা দেবীর গলা শুনেই চমকে উঠে মুকেশকে বলল, তুই এটা কি করলি রে? ফোন কেন করলি? আমি ওনাদের সঙ্গে কথা বলতে পারবো না, ওনাদের মুখোমুখি হতে পারবো না। কিন্তু মুকেশ কোনো কথা শুনল না। সে জোর করে ফোন করলো গোপালের সামনে এবং মণিমালা দেবীকে তার সামনে দাঁড় করিয়ে দিল। মণিমালা দেবী তখন গলা শক্ত করে বললেন, কিরে গোপাল, কি হয়েছে তোর? কেন কাজে আসছিস না? তোর কি কিছুতে কম পড়ে গেছে? কখন কি আমরা তোর সঙ্গে অন্যায় করেছি? তোর বেতন তো সব সময় ঠিক সময় মতো দিয়ে দিয়েছি, আর কি কোনো অভাব ছিল তোর এখানে? গোপাল কাপা গলায় বলল, মা, কোনো অভাব নেই, কোনো কারণ নেই। এখন আর আমার কাজ করতে ভালো লাগে না, তাই আর কাজ করতে যাচ্ছি না। একথা শুনে মণিমালা দেবী রেগে গিয়ে বললেন, তাহলে শোন, তুই যদি কাজ না করিস তাহলে তোকে বাদ দিয়ে দেব আমি, আমরা তোর জায়গায় অন্য লোক নেব। কিন্তু গোপাল একটুও চিন্তিত হলো না, শান্ত গলায় বলল, ঠিক আছে মা, যদি আপনি তাই চান তাহলে তাই করুন, এতে আমার কোনো আপত্তি নেই। এ কথা শুনে গোপাল নিজেই ফোন কেটে দিল। আর মুকেশ বলল, তুই যা করছিস গোপাল সেটা একদম ঠিক করছিস না। কত ভালো বেতন পাস ওখান থেকে, আর ওরা তোকে কত ভালোবাসে। মুকেশ আর কিছু না বলে সেখান থেকে বেরিয়ে গেল। আর সব কথা গিয়ে অরবিন্দুবাবু আর মণিমালা দেবীকে খুলে বলল। সব শুনে অরবিন্দুবাবু আর মণিমালা দেবী বুঝে গেলেন গোপাল হয়তো কোনো অজুহাত করছে, হয়তো সে কোনোভাবে বিপদে আছে, না হলে অত ভালো ছেলে কেনই বা এই কথা বলবে। তখন অরবিন্দুবাবু ভালো মতো সিদ্ধান্ত নিলেন, আচ্ছা হয়তো বেতন কম হয়ে গেছে বলেও এমনটা করছে, হয়তো মুখ ফুটে বলতে পারছে না। এই সন্দেহ নিয়ে অরবিন্দুবাবু নিজেই ফোন করলেন গোপালকে, বললেন, দেখ বাবা, যদি বেতনের কথা হয় তাহলে আমি তোকে বেতন বাড়িয়ে দিচ্ছি, শুধু তুই ফিরে আয় রে কাজে। কিন্তু গোপাল তখনও শান্ত গলায় বলল, না বাবু, টাকার কোনো সমস্যা নেই। আপনি না তো আমাকে প্রয়োজনের থেকে বেশি দিতেন, আর না তো আমার এর থেকে বেশি প্রয়োজন ছিল, কোনো অভাবই ছিল না আমার। কিন্তু আমি আর কাজ করতে পারবো না, আর কিছু জিজ্ঞেস করবেন না আমাকে। অরবিন্দবাবু বারবার জিজ্ঞেস করলেন, কি হয়েছে বল, কি কারণে কাজ ছাড়ছিস? কিন্তু গোপাল কিছুই বলল না, ফোন কেটে দিল।
এবার অরবিন্দু বাবু আর মণিমালা দেবী বললেন, ও কিছু বলছে না, কেন যেন আমার কিছু অন্যরকম মনে হচ্ছে, এর পেছনে অন্য কোনো কারণ আছে। দুজনে মন ভারী হয়ে গেল। অনেক ভাবনা চিন্তা করার পর নতুন আরেকজন লোককে তিনি গোপালের জায়গায় রাখার সিদ্ধান্ত নিলেন। কিন্তু নতুন লোক থাকলেও তাদের মন কিছুতেই মানছিল না। প্রায় সাত আট দিন হয়ে গেল, কিন্তু প্রতিদিনই অরবিন্দবাবু আর মণিমালা দেবী দুজনেই গোপালের কথা মনে করতেন। একদিন রাতে শোয়ার ঘরে বসে দুজনে কথা বলাবলি করছিলেন, গোপাল আমাদের বাড়ি ছেড়ে চলে গেল, কি এমন হলো, এভাবে সে কেন চলে গেল? ও তো আমাদের পরিবারের একজন ছিল, ওকে তো নিজের ছেলে বলে মনে করেছিলাম, ওকে ছাড়া যেন কিছুই ভালো লাগে না। অনেক ভেবে তারা ঠিক করলেন কাল সকালে নিজেরা আবার গোপালের বাড়ি যাবেন, সামনে বসিয়ে আসলে কি হয়েছে সব কিছু জেনে আসবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে নিজের ছেলের মতো সমাধান করে দেবেন। পরদিন ভোরে গাড়িতে চড়ে অরবিন্দবাবু আর মণিমালা দেবী আবারও বালিগঞ্জের সেই গলির ভাড়া ঘরে গেলেন। সেখানে গিয়ে তিনি গোপালের বাড়ির সামনে দাঁড়ালেন। গেট খুলে ভেতরে প্রবেশ করলেন। গোপাল সোফায় চুপচাপ বসেছিল। মালিক আর মালকিনকে একদম সামনে দেখে তার মুখ শুকিয়ে গেল। গোপাল উঠে দাঁড়িয়ে বলল, বাবু, মা, আপনারা এখানে? কি হয়েছে? কি এমন হলো যে আপনারা এখানে আসলেন? অরবিন্দবাবু আর মণিমালা দেবী কাছে গিয়ে বললেন, বাবা, আমরা কি তোকে ছাড়া থাকতে পারি? এই কয়েক বছরে তুই তো আমাদের তোর অভ্যাস ধরিয়ে দিয়েছিস। কি হয়েছে বল না, কেন যাচ্ছিস না কাজে? টাকা পয়সা কি কম হয়েছে? তাহলে আমাদেরকে বল, আমরা তোর বেতন বাড়িয়ে দেব। গোপাল বলল, না বাবু, না মা, আপনারা কোনোভাবে আমাকে কোনো কিছুতে কমতি রাখেননি। টাকা পয়সা আপনারা অনেক দিয়েছেন, আপনারা সব সময় আমার দরকারের থেকে বেশি আমাকে সাহায্য করেছেন। অরবিন্দবাবু এবার গলার স্বর নরম করে বললেন, তাহলে এমন কি হলো রে তোর যে তুই কাজে ফিরছিস না? দেখ, তোর যদি আরও টাকার দরকার হয় আমাকে বল, আমি তোকে আরও টাকা দেব। কিন্তু তুই আমার ছেলের মতো হয়ে গেছিস, তোকে ছাড়া আমাদের আর মন লাগে না। এ কথা শুনে গোপালের চোখ জলে ভিজে গেল আর গোপালের গলাটা ধরে আসলো। সে অবশেষে বলতে লাগলো, বাবু, আসলে সমস্যাটা এখানেই, আপনারা আমায় ছেলের মতো ভাবেন। এ কথা শুনে অরবিন্দবাবু আর মণিমালা দেবী অবাক হয়ে গেলেন।
এই সময় গোপালের মা বাবা বাইরে থেকে কাজ সেরে ফিরে এলেন আর দেখলেন যে অরবিন্দবাবু আর মণিমালা দেবী গোপালের বাড়িতে বসে আছেন। গোপালের মা বললেন, ভালোই হয়েছে আপনারা এসেছেন, আমরা তো ওকে বুঝিয়ে পারছি না, বারবার করে জিজ্ঞেস করছি কি হয়েছে বল, কেন কাজে যাচ্ছিস না? অরবিন্দবাবু গোপালের হাত ধরে বললেন, বাবা আগে তুই শান্ত হয়ে বল, যা কিছু মনে আছে সব খুলে বল, তুই তো আমার ছেলের মতো, তোর যা কষ্ট আমাকে খুলে বল না, আমি চেষ্টা করব সেটা ঠিক করার। অরবিন্দবাবু আর মণিমালা দেবী এবার গোপালকে জোর করে বললেন, দেখ বাবা আর লুকাস না, অনেক দিন হয়েছে তোর বাড়িতে আমরা এর আগেও এসেছিলাম, তখন তুই বললি সুস্থ হলে কাজে ফিরছি, তারপর এত দিন কেটে গেছে, আমরা তো তোর অপেক্ষাতেই বসে আছি, খোলাখুলি বল কি সমস্যা হয়েছে, কেন কাজে যাচ্ছিস না? গোপাল কিছুক্ষণ চুপ থাকলো, তারপর বলল, মা বাবু আমি বলবো, কিন্তু আপনারা আমাকে একটা কথা দিন, এ কথা শুনে আপনারা আমার উপর রাগ করবেন না। অরবিন্দবাবু আর মণিমালা দেবী দুজনেই একসঙ্গে বললেন, বাবা আমরা কিচ্ছুতে রাগ করব না, তুই তোর মনের কথা খুলে বল। গোপাল এক গভীর শ্বাস নিয়ে বলতে শুরু করল, বাবু আমি তো সব সময় ভালোভাবেই আপনার বাড়িতে কাজ করেছি, কোনো অসুবিধা কখনোই ছিল না। প্রায় দেড় দুই মাস আগে থেকে একটা অদ্ভুত ব্যাপার হতে শুরু করলো। আপনার মেয়ে রিয়া হঠাৎ করে আমার দিকে অদ্ভুতভাবে তাকাতে শুরু করলো। প্রথমে আমি কিছু বুঝিনি, ভাবছিলাম এমনি হয়তো সে এমনভাবে তাকাচ্ছে, কিন্তু আস্তে আস্তে যখন দিন গড়াতে লাগলো তখন একদিন আপনারা দুজনে মার্কেটে গেছিলেন আর আমি কোনো দরকারে বাড়ির ভেতরে কোনো একটা কাজ করছিলাম। সেই সময় রিয়া আমার রাস্তা আটকে দিল আর সোজা আমাকে বলতে লাগলো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। অরবিন্দবাবু আর মণিমালা দেবী অবাক হয়ে শুনতে লাগলেন। গোপাল বলতে লাগলো, আমি ওকে বলেছিলাম, রিয়া তুমি এগুলো কি বলছো, বাবা মা আমায় নিজের ছেলের মতো মনে করেন আর তুমি এভাবে বলছো, এটা ঠিক নয়। তখন রিয়া কাঁদতে কাঁদতে বলল, গোপাল যদি তুমি আমার পাশে না থাকো তাহলে আমি সারা জীবন এভাবেই কাটিয়ে দেব, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, তুমি বলো তুমি আমাকে ভালোবাসো কি না? বাবু তখন আমার অবস্থা কি হয়েছিল সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। যদি আমি না করতাম তাহলে হয়তো সে কোনো একটা খারাপ কাজ করে ফেলতো, কারণ তার চোখ মুখ দেখে তেমনটাই মনে হচ্ছিল। তাই বাধ্য হয়ে আমি তাকে বললাম, হ্যাঁ আমি তোমার কথায় রাজি আছি। বললাম, ঠিক আছে আমি তোমাকে ভালোবাসি, সব ঠিক হয়ে যাবে, আমরা একে অপরকে বিয়ে করব।
কিন্তু তারপর থেকে রিয়া আরও বেশি জেদ করতে লাগলো। ওর ভালোবাসার চাপ আর আপনারা যেভাবে আমায় বিশ্বাস করেন, দুটো মিলে আমার পক্ষে বাড়িতে ওইভাবে থাকা কঠিন হয়ে যাচ্ছিল। তাই আমি ঠিক করলাম কিছুদিন বাড়ি না গেলে হয়তো রিয়া ঠিক হয়ে যাবে। কিন্তু পনেরো দিন পর রিয়া জানি না কোথা থেকে আমার ফোন নাম্বার জোগাড় করে আমাকে ফোন করলো। বলল, গোপাল তুমি বাড়িতে আসছো না কেন? আমি তোমার জন্য অপেক্ষা করছি। তখন আমি বললাম, রিয়া আমার শরীর খারাপ। আসলে আমি চাইছিলাম কোনোভাবে ও আমাকে ভুলে যাক আর আপনাদেরও কোনো বিপদ না আসুক। কিন্তু আজ আপনারা নিজে হাতে আমার কাছে চলে এসেছেন, বারবার করে জিজ্ঞেস করছেন, তাই আর লুকাতে পারলাম না। আমি সব সত্যিটা আপনাদের বলেই দিলাম। শুধু একটা অনুরোধ বাবু, মা, আপনারা রিয়াকে কিছু বলবেন না। শুধু একটা কথা, ওকে একটা ভালো পরিবার দেখে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিন। ওর কোনো দোষ নেই। আমি শুধু ওকে বুঝিয়ে বলার চেষ্টা করেছিলাম, কিন্তু ও বারবার আমাকে ভুল বুঝেছে। আর আমি কথা দিচ্ছি, আপনাদের বাড়ি আমি আর কোনো দিন ফিরে যাব না। দেখবেন এক সময় ও ঠিক এইসবের থেকে বেরিয়ে আসতে পারবে। আপনারা ওর দিকে ধ্যান দিন, ওকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিন। মা বাবা, আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, যে মায়া দিয়েছেন, সেই মায়ার থেকে বেরোনো আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আপনাদের ভালোর জন্যেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। সব কথা শুনে মণিমালা দেবী চোখ জলে ভিজে গেল। অরবিন্দবাবু কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন। তারপর হঠাৎ গোপালকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে বললেন, গোপাল বাবা, তুই সত্যি আমার ছেলে। তোর জায়গায় অন্য কেউ থাকলে সে আজকে আমার মেয়ের অসৎ ব্যবহার করতো, আমার মেয়ের সুযোগ নেওয়ার চেষ্টা করতো, আমাদেরকে ব্ল্যাকমেল করতো, সে জোর করে আমার মেয়েকে হয়তো বিয়ে করে নিত। কিন্তু তুই আমার মেয়ের ভালোর জন্যে এত কষ্ট সহ্য করেছিস। গোপালের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। অরবিন্দবাবু তার পিঠে হাত বুলিয়ে বললেন, দেখ তুই চিন্তা করিস না, আমি আগে রিয়াকে সব বুঝিয়ে বলবো। তুই আবার ফিরে আয় আমার কাছে। এবার তোর জায়গা আর কেউ নিতে পারবে না। সব কথা বলার পর গোপাল মৃদু গলায় অরবিন্দবাবুকে বললেন, বাবু একটুখানি অনুরোধ আছে, আপনি রিয়াকে বুঝিয়ে বলুন যাতে ও এমন কাজ না করে, ও যাতে রাগ না করে, গো ধরে না বসে থাকে। সে খুবই ভালো মেয়ে, খুব নম্র স্বভাবের মেয়ে। অরবিন্দবাবু গোপালের কাঁধে হাত রেখে বললেন, তুই নিশ্চিত থাক বাবা, আমি কিছুতেই রিয়াকে রাগারাগি করতে দেব না। তারপর অরবিন্দবাবু আর মণিমালা দেবী গোপালের বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে অরবিন্দবাবু রিয়াকে ডাকলেন এবং রিয়ার সঙ্গে কথা বললেন। রিয়া সব শুনে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল।
মণিমালা দেবী কাছে এসে বললেন, মা রিয়া, বল তো সত্যিটা কি? তুই কি সত্যিই গোপালকে ভালোবাসিস? রিয়ার চোখ জলে ভিজে গেল। বাবার পায়ে হাত রেখে বলল, হ্যাঁ বাবা, আমি গোপালকে ভালোবাসি। এইসব আমি নিজেই উপলব্ধি করেছি। আমি বুঝতেই পারিনি কখন আমি ওকে ভালোবেসে ফেলেছি। এতে ওর কোনো দোষ নেই। আমি ওকে এর আগে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু ও বারবার আমাকে একটাই কথা বলেছে যে আপনার সঙ্গে আমার কোনো মিল হয় না, আপনি প্লিজ এই সমস্ত কথা আমাকে বলবেন না। কিন্তু বাবা, আমি যে ওকে সত্যিই ভালোবেসে ফেলেছি। ওর মতো এত ভদ্র স্বভাবের ছেলে আমি দ্বিতীয়টা দেখিনি। মণিমালা দেবী রিয়াকে জড়িয়ে ধরলেন আর শান্ত করে বললেন, মা তুই চুপ কর। অরবিন্দবাবু আর মণিমালা দেবী দুজনে হতবাক হয়ে গেলেন। একদিকে তাদের মেয়ের ভালোবাসা, অন্যদিকে গোপাল, যাকে তারা নিজের ছেলের মতো দেখেন। অরবিন্দবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, মা ঠিক আছে, আমরা ওকে কিছুই বলবো না, তবে এই বিষয়টা মন থেকে মুছে ফেল। রিয়া চোখ মুছতে মুছতে বলল, ঠিক আছে বাবা, আপনি যা বলবেন তাই হবে। কিন্তু পরের কয়েকদিন রিয়ার মন একদম ভেঙে গেল। খাওয়া দাওয়া বন্ধ করে দিল সে। সে খুব দুর্বল হয়ে পড়তে লাগলো। অরবিন্দবাবু আর মণিমালা দেবী কিছুতেই ঠিকমতো তাকে খাওয়াতে পারছিলেন না। কিছুদিন পরে অরবিন্দবাবু আর এই বিষয়টা সহ্য করতে পারলেন না। একদিন রাতের খাওয়ারের টেবিলে সবাই বসে আছে। অরবিন্দবাবু হঠাৎ বললেন, রিয়া, আমি কয়েকদিন ধরে দেখছি তুই একদম খাচ্ছিস না রে, এমনটা করলে শরীর তো খারাপ হয়ে যাবে। রিয়া বলল, বাবা, আমার খেতে ইচ্ছে করে না। অরবিন্দবাবু ধীরে ধীরে বললেন, তুই চিন্তা করিস না মা, আমি গোপালের সাথে তোর বিয়ে দেব। রিয়া বিশ্বাস করতে পারল না। সে কাঁপা কাঁপা গলায় বলল, বাবা আপনি কি বলছেন? অরবিন্দবাবু আবার বললেন, হ্যাঁ মা, সত্যি বলছি, আমি তোর বিয়ে গোপালের সঙ্গেই দেব। একথা শোনা মাত্রই রিয়ার চোখে খুশির জল চলে এলো। সে নিজের বাবাকে জড়িয়ে ধরল। মণিমালা দেবীও মুচকি হেসে বললেন, হ্যাঁ মা, আমরা দুজনেই ভেতরে ভেতরে অনেক দিন আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, শুধু আমরা দেখছিলাম যে তুই ওকে সত্যিই কতটা ভালোবাসিস। তারপর অরবিন্দবাবু আর মণিমালা দেবী আর রিয়াকে নিয়ে গোপালের বাড়িতে চলে গেলেন। গোপালের মা বাবার সাথে এই বিষয় নিয়ে কথা বললেন। গোপালের বাবা হাত জোড় করে বললেন, বাবু আপনি যা বলছেন তা কি ঠিক?
আমার ছেলে যদি কোনো ভুল করে তাহলে তাকে মাপ করে দিন। অরবিন্দবাবু হাসি মুখে বললেন, ভুল টুল কিছু নয়, আমরা তো গোপালকে নিয়ে যেতে এসেছি আমাদের বাড়িতে আমার ছেলে করে। আমার মেয়ের খুশির জন্য আমি গোপালকে নিজের জামাই হিসেবে মেনে নিতে চাই, কারণ এমনিতেই তো আমি ওকে নিজের ছেলে হিসেবেই মনে করতাম। সবাই সম্মতি দিল এবং একটা নির্দিষ্ট দিনের শুভক্ষণে গোপাল আর রিয়ার ধুমধাম করে রীতিমতো বিয়ে হয়ে গেল। তবে বিয়ের পর পর লোকে অদ্ভুত অদ্ভুত কথা বলতে লাগলো, বড়লোকের মেয়ে আর একেবারে গৃহকর্মীর সঙ্গে বিয়ে করেছে। কিন্তু অরবিন্দবাবু আর মণিমালা দেবী তাতে কিছু মনে করলেন না। তাদের কাছে গোপাল সেই আগের ছেলেই ছিল, এবার সে আরও বেশি আপন হয়ে গেল। সে এখন তাদের জামাই হয়েছে, সে আরও বেশি তাদের কাছের লোক হয়ে গেছে। ধীরে ধীরে সময় কাটতে লাগলো। অরবিন্দবাবু গোপালের জন্য
বালিগঞ্জেরই ট্রাঙ্ক রোডে এক শোরুম খুলে দিলেন। গোপাল সেখানে মনোযোগ দিয়ে কাজ শুরু করলো আর ভালো আয় শুরু করলো। তবুও সে অরবিন্দবাবু আর মণিমালা দেবীর সাথেই থাকলো, কারণ তাদের শর্ত ছিল যতদিন না তাদের ছেলে অভয়ের বিয়ে হয় গোপাল আর রিয়া ওই বাড়িতেই থাকবে। কিছুদিন পরে অভয়ের বিয়ে হয়ে গেল। তখন গোপাল আর রিয়া নতুন করে নিজেদের সংসার শুরু করলো। তারা বালিগঞ্জেই একটি বড় ফ্ল্যাট কিনল, আর এই ফ্ল্যাটটা অরবিন্দবাবুই তাদের কিনে দিয়েছিল। আর যত বড়ই হোক না কেন গোপাল আর রিয়া কখনো অরবিন্দবাবু আর মণিমালা দেবীর যত্ন করতে ভুলতেন না। এভাবেই ভালোবাসার টানে এক সৎ ও ন্যায়পরায়ণ গৃহকর্মী বাড়ির সত্যিকারের ছেলে হয়ে উঠেছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই গল্পগুলো, এই কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন রইল, মণিমালা দেবী আর অরবিন্দবাবু যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্ত কি তাদের ঠিক ছিল? বাড়ির কাজের লোককে বাড়ির জামাতা বানানো কি তাদের উচিত হয়েছিল? আপনারা কি মনে করেন একজন মানুষের আসল পরিচয় কি হওয়া উচিত? কাউকে কি পেশাগত দিক থেকে বিচার করা উচিত, নাকি মানবতার দিক থেকে আমাদের মানুষকে দেখা উচিত, তাদের বিচার করা উচিত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।